আজকে আমরা সবাই মিলে আমার মেজো ননদিনীর বাসায় যাচ্ছি। সাথে আমার আম্মু ছিল আর আমার শাশুড়ি আম্মু ছিল। আর আমার মেজো ননদিনীর বাসায় ঢুকেই যেন একটা প্রশান্তি পেয়েছি। সব কিছুই এত গোছানো আর এত সুন্দর করে রেখেছে। আর এই গোছানো পরিপাটি সব কিছুর কাজ আমার মেজো ননদিনীর শাশুড়ি করে। আর আমার মেজো ননদিনী আর ওর হাজবেন্ড থাকে কানাডাতে। আর সবাই বলে ঘর সাজানো মানে একটা গুণ। আর আমার মেজো ননদিনীর শাশুড়ির হাতের কাজগুলো অনেক সুন্দর। এখানে যে কুশন কভারগুলো দেখতে পেরেছেন, এগুলো আমার মেজো ননদিনীর শাশুড়ি করেছে। আর এখানে যে ওয়ালমেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার মেজো ননদিনীর শাশুড়ি করেছে। সুতো আর ভালোবাসায় গাঁথা এই ওয়ালমেটগুলোতে অনেক স্মৃতি জমে থাকে। এই ওয়ালমেটগুলো শুধু সুতো দিয়ে বানানো নয়, এতে মিশে আছে অনেকগুলো অভিজ্ঞতা। আর আন্টির হাতের জাদু বললেই বোঝা যায় কিভাবে সাধারণ সুতোকে অসাধারণভাবে কিছু তৈরি করা যায়। আর এই ওয়ালমেটগুলো তারই প্রমাণ। আর আমি দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত সুন্দর করে মানুষ কিভাবে হাতের কাজ করতে পারে। আর প্রতিটি ঘরের দেওয়ালেই এত সুন্দর করে করে ওয়ালমেট আছে। আর এই ওয়ালমেটগুলো তৈরি করতে নিশ্চয় অনেক ধৈর্য আর অনেক সময় লেগেছে। আর এই ওয়ালমেটগুলোতে ঘরের এক ধাপ সৌন্দর্য বেড়ে গেছে। কতটা ভালোবাসা থাকলে প্রতিটি গাঁথুনি এভাবে নিখুঁত করে করতে পারে। মাশাআল্লাহ, আমি দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। প্রতিটি ঘরের কোণে এত সুন্দর সুন্দর করে হাতের কাজ। নিশ্চয়ই এই কারুকাজের পেছনে রয়েছে অনেক ধৈর্য আর অনেক সময়। আর আমার বাচ্চারাও অনেক আনন্দ করেছে। আস্তে আস্তে টেবিলে নাস্তাটাও চলে এসেছে। আর প্রতিটি খাবারই অনেক মজা হয়েছে। আন্টি এখনও নিজের হাতে সব কিছু করে এবং প্রতিটি খাবারই আন্টি নিজের হাতেই বানিয়েছে। মাশাআল্লাহ, উনি এখনও এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করতে জানেন। আর আমার কাছে পরোটা দিয়ে খাসির মাংসটা খেতে অনেক ভালো লেগেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিলাম, এরপর বাইরে যাব। আর দেখেন, এই রুমেও অনেকগুলো ওয়ালমেট আছে। তবে এখনকার সময়ে কেউ এই ওয়ালমেটগুলো ধৈর্য ধরে তৈরি করে না। এই ওয়ালমেটগুলো আন্টি অনেক বছর আগে তৈরি করেছে, যেগুলো স্মৃতি হিসেবে আছে। আর আমার বাচ্চারা সামনে উঠানে অনেক ছোটাছুটি করছে। মাশাআল্লাহ, একটা বিশাল বড় আম গাছ দেখতে পাচ্ছেন। এই আম গাছের আমগুলো ভীষণ মিষ্টি হয়। আর আমার বাচ্চারাও অনেক ছোটাছুটি করছে।
Hello, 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 hello. এদিকে দেখো, দেখো, কাকা, এদিকে দেখো, বাইরের দিকে দেখো।
আর আন্টির অনেক ধরনের গাছও আছে, ছাদেও আছে, আবার এখানেও অনেক ধরনের গাছ আছে। আম গাছ আছে, আবার আমরা যেটা বর্তা বলি, বর্তা গাছও আছে, আর বিভিন্ন ধরনের শাক সবজি গাছও আছে, এবং যেগুলো আন্টি এখনও নিজের হাতে করেন। আর পোলাও পাতা গাছ, কারি পাতা গাছ, অনেক ধরনের গাছ আছে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করেছি, অনেক আনন্দ করেছি, বাচ্চারাও অনেক আনন্দ করেছে। আর এখন যাওয়ার টাইম চলে এসেছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।